আমার ব্রাশ করতে মনে থাকে, আমার টুথপেস্ট চিনি আমি, কিন্তু আমি মেসওয়াক করতে পারি না। আমার ঘরে টেবিলও আছে, খাটও আছে, সোফাও আছে, ডাইনিং টেবিল, চেয়ার সব আছে, প্লেট বাটি সব আছে, কিন্তু একটা দস্তরখান নেই। যেটা নবীর সুন্নত কেবল ওইটা নাই, যেটা রসুলের সুন্নত কেবল ওইটা নাই, আর সব আছে। বেঈমান যতগুলো ডিজাইন দিছে সবটি কষ্ট করে হইলেও কিনছে, সবগুলো সবগুলো। এক ঠেলাওয়ালা রিস্কাওয়ালাও মনে করে যে একটা ডাইনিং টেবিল না হইলে দশজনের লগে চলতে হইলে একখান ডাইনিং টেবিল ছয়খান চেয়ারও যদি ঘরে না থাকে তো মানুষে কিতা করবো, সমাজে চলতে তো হইব, ঠিক কিনা বলি না আমরা এমন? তাইলে বোঝা গেল বাপ, সমাজে চলার জন্য তুমি ঋণ কইরা কষ্ট করে হলেও তো কত কিছু রোজগার করো, ব্যবস্থা করো, কিন্তু আল্লাহর ভালোবাসা কোথায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোথায়? মহব্বত, ভালোবাসা এই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ মূল নীতি আল্লাহ পেশ করছে। মহব্বত সম্পর্কে, ভালোবাসা সম্পর্কে, কি সম্পর্কে বলেন? ভালো ভালোবাসা। আল্লাহ তাআলা মহব্বতকে, ভালোবাসাকে এখানে আল্লাহ দুইটা ভাগ করছে। এক ভাগে আল্লাহ রাখছেন আটটা জিনিস, আরেক ভাগে রাখছেন তিনটা জিনিস। একদিকে আটটা ভালোবাসা, আটটা জিনিসের, আরেকদিকে তিনটা জিনিস। তো দুই পাশ কইরা আল্লাহ বলছে এই আটটা জিনিসের প্রতি তোমাদের ভালোবাসা আছে, আমি জানি, আল্লাহ বলতেছেন। তবে আমি আল্লাহ বলছি এই আটটা জিনিসের ভালোবাসার উপরে বেশি এই তিনটার প্রতি ভালোবাসা থাকতে হবে। যদি না থাকে তাহলে আমি তোমাদেরকে যে শাস্তি দেব সেই শাস্তির জন্য অপেক্ষা করো, সেই শাস্তির জন্য অপেক্ষা করো। এইটা আল্লাহ তাআলা এখানে পেশ করছে। তাহলে আগে অল্প কথায় বুঝে ফেলছেন না কথাটা, যে একদিকে কয়টা ভালোবাসা? আটটা, আরেকদিকে কয়টা? তিনটা। প্রাধান্য দিতে হবে কোনটাকে? তিনটাকে, আটটার উপরে। তাহলে আটটার প্রতি ভালোবাসা থাকলে দোষণীয় না, আটটার প্রতি ভালোবাসা থাকাই যাবে না এমন না। মহব্বত আরবি ভাষায়, আরবি একটি শব্দ মহাব্বত, এটা শব্দটাই এমন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা শব্দটাই এমন বানাইছে যে এটা বলার সময় দুই ঠোঁট মিলে যায়, মোহাব্বত।
এই মহাব্বত বললেই ঠোঁট মিলে, অর্থাৎ মহাব্বত ভালোবাসা, এটা মানেই হলো, এটা মানেই হলো আকর্ষণ, এটা মানেই হলো মিলন, এটা মানেই হলো সম্পর্ক, এটা মানেই হলো আন্তরিকতা, এটা মানেই হলো বন্ধুত্ব, এটা মানেই হলো আপনার খুব বেশি আগ্রহ, টান, এটারই বলে মহাব্বত। এখন কিসের টান? আরবি ভাষায় বলে মাইলানুল কালবে ইলা শাই। বাপ আপনারা বসেন, বসেন, বউ, এই ছেলেরা বউ না, এরা অনেকের অনেক চিন্তা আছে যে কোনো রকম সারাই দিতে পারলেই বালা ছিল, কথা বুঝি কি দরকার হুদা কথা শুনা কি লাভ, বুঝেন না কথা। অনেকের অনেক টার্গেট থাকে না, হ্যাঁ, যে মূল বিষয়টা সারাই দিলেই কি বালা ছিল, হুদায় সময়টা দেরি করতে আছে। আল্লাহ মাফ করে দেন। তো বাগান আমার কথা হইল আল্লাহর কথা শুনতে হবে। আমি সর্বোচ্চ মহব্বত নিয়ে বলতেছি, আর আমাদের একটা আশা থাকে, আমাদেরও তো একটা আশা আছে বলার, জানেন, আমাদের একটা আশা আছে, আল্লাহর কসম। আমাদের আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, ওনার আশা, আমাদের আশা আল্লাহর বান্দাদের জিন্দিগি পরিবর্তন, নির্দিষ্ট কোনো টাকার অঙ্ক পূরণ করার জন্য, টার্গেট পূরণ করার জন্য, যে এত টাকার টার্গেটে ওয়াজ, এত টাকার টার্গেটে নামছি মাঠে, কথা বুঝছেন কিনা, এত টাকার রেট ধরছি নিজের, যে এত টাকার রেটে না হইলে আমি নাই, কথা বুঝছেন? আল্লাহর কসম এই ফিকিরে এই ময়দানে না। একটা টার্গেট হলো জিন্দিগির পরিবর্তন। আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা অনুভব করি, প্রতিদিন প্রতিদিন অনুভব করি যে যুবক ছেলে পেলে বদলায়, জড়ায় ধরে ধরে বদলায়, জিন্দিগি পাল্টায়। আলহামদুলিল্লাহ একটা ফলাফল আছে আমাদের, নাইলে এই কষ্ট করতাম, এত দূর থেকে দৌড়াদৌড়ি করতাম না, এ আজকে এখানে কালকে এখানে। সেদিন আমি এই গত ছয় তারিখ শরীয়তপুর গেছি, বিশ্বাস করেন, ওই পদ্মা নদীর ওই পারে মাহফিল, দুইটা মাহফিল শেষ করে ওইখানে রাতের তিনটায় ফেরিঘাটে আসছি। ফেরিঘাটে আসার পরে ফেরি বন্ধ, সকাল নয়টা পর্যন্ত ছয় ঘন্টা একটানা এই গাড়িতে নদীর পারে, ঠান্ডা কারে কয়, বাতাস তো নদীর পারে, এই বৈশা রইছি, ফেরি পাইনি। ওই পারে আইসা যখন কুমিল্লা আসছি, আরেক মাহফিলে যাওয়ার টাইম হয়ে গেছে, তা আবার ছুটছি। মাঝে মাঝে বিবি বলে রসিকতা করে, আমার বিবি আমার অনেক সময় কয় আপনি তো আমার ঘরের মেহমান, আপনি তো আমার ঘরের মেহমান। হ্যাঁ, প্রতিদিন জিগা, আজকে দুপুরে ভাত খাবেননি, ডেলি জিজ্ঞাসা করে, প্রতিদিন আর সকালে জিজ্ঞাসা করে। তাহলে জিন্দিগির একটা স্বপ্ন আছে বাজান, আপনাদেরকে বদলানো, আমরা বদলে যাওয়া, এই ছেলেগুলো নামাজি হওয়া, চরিত্রবান হওয়া, দিনদার হওয়া, এটা একটা আশা নিয়েই আমরা আলহামদুলিল্লাহ, আমরা আশাতে একবারে ব্যর্থ এমন না, বলেন আলহামদুলিল্লাহ। এজন্য হতাশ হই না, বলতে থাকি ছেলেদেরকে প্রতিদিন আমার বয়ান আপনি শুনেন, তাই দেখবেন এতে প্রতিদিন একই কথা আমার, হতাশ হই না আমি। হতাশ হইলে তো আর লাভ হইল না, ঠিকই না বলেন না? যদি বললাম না আর হইতো না, তো তাহলে তো শেষ না, বলতে থাকা। সাড়ে নয়শো বছর নবী নূহ বলার পরেও তো উনি হতাশ হয় না, ঠিকই না বলেন? তায়েফের বাচ্চারা পাথর মারার পরেও নবীজি বদদোয়া দেয় নাই, বদদোয়া দিছে না? আল্লাহ নবী বলছে আল্লাহ মাফ করে দেন, ওরা বোঝে নাই, ওরা বোঝে নাই। যেদিন বুঝবে সেদিন ঠিকই আমাকে অনুসরণ করবে, ঠিকই আমাকে অনুসরণ, ঠিকই বুঝছে। পরে তো তায়েফবাসীও অগণিত লোক আল্লাহ নবীর হাতে মুসলমান হয়েছে, পরে মুসলমান হয়েছে। খন্দকের যুদ্ধ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় যুদ্ধ খন্দকের যুদ্ধ বিজয়ের মেন নায়ক কারিগর ছিল তায়েফের একজন মুসলমান। তায়েফের যুদ্ধের তায়েফের একজন লোক খন্দকের যুদ্ধের সময় মুসলমান হয়েছিল, তার কৌশলের কারণে মুসলমানদের বিজয় লাভ হয়েছিল। তাহলে নবীজি ওই সময় বদদোয়া দেয় নাই, পরে আইসা সেটা কেমন কাজে লাগছে, বলেন আলহামদুলিল্লাহ। তো মহাব্বত বলা হয় আরবিতে মাইলানুল কলবে ইলা শাই। রে ভাই কথা কইছে রে, তোরা লেগে বলছি তো দিব তো, তোরা কইলাম তো, কি আশ্চর্য দে রে বেটা, তোরা বেটা কোনো বিচার আচার নাই তো, তোমরা লেগে তো জান্ডা দিয়ে কইলাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে না, আরবিতে মহাব্বত বলা হয় মাইলানুল কলবে ইলা শাই, কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যাওয়া। কি ঝুঁকা? কথা বলেন আবার, যে কয়জন শুনতেছেন আপনারা বলেন, বাকিরা এমনি অপেক্ষা করুক, অসুবিধা কি? অন্তর কি হওয়া? ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া, অন্তরের ঝুঁক, অন্তরের আগ্রহ কোনো জিনিসের প্রতি। এখন কোন জিনিসের প্রতি অন্তর ঝুঁকে যায়, আরবিতে বলে ওলামা মুহাদ্দিসিনরা বলে চার কারণ।
কোনো জিনিসের প্রতি মহব্বত হয় চার কারণে। এক নাম্বার হলো জামাল, সৌন্দর্যের কারণে। দুই নাম্বার হলো কামাল, আভ্যন্তরীণ গুণাবলীর কারণে, চরিত্রবান, শিক্ষিত, ভদ্র, সভ্য, মার্জিত, এরকম আভ্যন্তরীণ গুণের কারণে। তিন নাম্বার হলো ইহসান, না কারাবাত। তিন নাম্বার হলো, তিন নাম্বারটাই বলি, ইহসান অর্থাৎ দয়া, দান। কেউ কাউকে দান করলে, দয়া করলে, সহযোগিতা করলে খুব সে তাকে ভালোবাসে, পছন্দ করে, ঠিক কি না বলেন? আর চার নাম্বার হলো কারাবাত, আত্মীয়তার সম্পর্কের কারণে একজন আরেকজনকে কি করে ভালোবাসে। সে আমার মা, সে আমার বাবা, সে আমার দাদা, তিনি আমার শ্বশুর, তিনি আমার শাশুড়ি, উনি আমার চাচাতো ভাই, উনি আমার মামাতো ভাই, ইত্যাদি কারণে মানুষ তাকে কি করে মহাব্বত। তাহলে কয়টা হইল? সৌন্দর্যের কারণে, আভ্যন্তরীণ কামাল মানে অভ্যন্তরীণ যোগ্যতার কারণে, তিন নাম্বার দয়া, দান, এহসান এর কারণে, চার নাম্বার কারাবাত, আত্মীয়তার সম্পর্কের কারণে, কারাবাত ঘনিষ্ঠতার কারণে। এই চার কারণে ভালোবাসা হয়, মহাব্বত হয়, মহাব্বত হয়। তো এই চারটা কারণ এই মহাব্বত হয়। তাইলে মহাব্বতের ক্ষেত্রে এই চারটা জিনিস দেখতে হয়। তাইলে আমরা দেখব যে যেখানে তিনটা জিনিসের কথা বলছে এগুলোতে এগুলো কেমন, আর ওই আটটাতে কেমন। আগে তর্জমাটা শুনে ফেলেন, তাইলে সুবিধা হবে। কথা এটা মনে আছে কিনা? একদিকে কয়টা? আটটা। আরেকদিকে কয়টা? আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইনকানা আবা উকুম, যদি তোমাদের আবা বাবা দাদা, এই এক নাম্বার বাপ দাদা, দুই নাম্বার ও আবনা উকুম সন্তানাদি, কি তিন নাম্বার ইখওয়ানুকুম ভাই বেরাদর ভাই বোন, চার নাম্বার আজওয়াজুকুম স্ত্রী, স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, পাঁচ নাম্বার ও আশিরাতুকুম তোমাদের সমস্ত নিকটাত্মীয় আত্মীয়, এই যে চাচা মামা ফুফা খালু শালা দুলাভাই, হ্যাঁ শ্বশুর শাশুড়ি, এগুলো আত্মীয় না এরা। তাহলে এক নাম্বার বাবা দাদা, দুই নাম্বার সন্তানাদি, তিন নাম্বার ভাই বেরাদর, চার নাম্বার স্ত্রী, পাঁচ নাম্বার আত্মীয় স্বজন। কয়টা হলো বলেন? ছয় নাম্বার ও আমওয়ালুনিক তারাফতুমুহা, যে টাকা পয়সাগুলো তোমরা নিজে কষ্ট করে জমা করেছ, তোমার উপার্জন, এগুলোর প্রতি মানুষের কি আছে? ভালোবাসা আছে। একটা টাকাও যাতে নষ্ট না হয়, একটা টাকাও যেন হারায় না যায়, একটা টাকাও যেন ক্ষতি না হয়, এটা মানুষ চায় না? কথা বলেন না, ভালোবাসে। এই ছয়। সাত, অতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, তোমাদের ব্যবসা, ব্যবসা বাণিজ্য যেটাকে তোমরা এরকম ভালোবাসো যে সর্বক্ষণ তোমরা ভয়ে থাকো, এটা নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, এজন্য এটার প্রতি খুব মনোযোগী থাকো। মানে অর্থাৎ বহু ব্যবসায়ী আছে যারা জাত ব্যবসায়ী এবং ব্যবসা আন্তরিকতার সাথে করে, তারা নিজেদের বহু খুশি, আনন্দ, ফুর্তি, আহ্লাদ সব কিছু ত্যাগ করে ব্যবসাটা ঠিক রাখার জন্য। যে আমি ভাই বেড়াইতে যাইতে পারি ঠিক, কিন্তু আমার দোকান যদি এরম তিন দিন খোলা না থাকে তো কাস্টমার ছুটতে যাইব আমার, ঠিক না কথাটা? এই কত দোকানদার দেখবেন দুপুরবেলা বাড়ি না খানা খাইয়া দোকানেই দুগা ভাত খায়, কারণ যাতে কাস্টমার কি ছুটে না যায়। এটা তার একটা মহব্বত তার এই ব্যবসার প্রতি। তো আল্লাহ তাআলা বলেন তোমার ব্যবসা যেটা তোমার যাতে ক্ষতি না হয়, এটা তুমি সারাক্ষণ ভয় করো, এজন্য নজর রাখো। আট নাম্বার, ওয়া মাসাকিনু তারদাউনাহা, তুমি মহব্বত করে পছন্দ করে যে ঘর দুয়ারগুলো বানাইছো এগুলোর ভালোবাসা। আমাদের যে বসত ভিটা, ঘর, বিল্ডিং, দালান, এগুলোর প্রতি আমাদের আন্তরিকতা আছে কিনা বলেন না? আচ্ছা, এ কয়টা হলো কন? আট। আমাদের বাবা দাদা, সন্তানাদি, ভাই বোন, স্ত্রী, আত্মীয় স্বজন, আমার জমানো টাকা, সম্পদ, জমানো টাকা, এরপরে আমার ব্যবসা, এরপরে আমার ঘর দুয়ার, বাড়ি, বসত, এই আটটা জিনিসের প্রতি মানুষের দিবা নিশি আমাদের এই জীবন চলার পথে এগুলোর প্রতি আমাদের আগ্রহ। ঘরের ফিকির, বাড়ির ফিকির, বসতের ফিকির, ব্যবসার ফিকির, কামাই রোজগারের ফিকির, টাকা অর্জনের ফিকির, মার দিকে, বাবার দিকে, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, ভাই বোনের জন্য, আত্মীয় স্বজনের জন্য, এগুলা নিয়েই আমাদের জীবনের চব্বিশ ঘন্টার হাজারো ঘন্টা মিনিট ব্যয় হচ্ছে এগুলোকে কেন্দ্র করে। ঠিকই না বলেন না? হ্যাঁ, আমি সারাক্ষণ হয় মার দিকে নজর রাখতেছি, নয় স্ত্রীর দিকে, নয় ছেলে মেয়ের দিকে, নয় আপনার ভাই বোনের দিকে, নয় আত্মীয় স্বজনের দিকে, নয় তো আমার দোকানের দিকে, নয় তো আমার বাড়ি ঘরের দিকে, নয় তো আমার জমানো টাকা কত হইল এটার দিকে। এটা নিয়েই দিবানিশির ফিকির, এটা নিয়েই দিবানিশির মেহনত। আল্লাহ তাআলা বলেন এই সবগুলোর প্রতি তোমার আন্তরিকতা, তোমার আগ্রহ, তোমার ফিকির, তোমার জেহান, আমি সবটাকে গ্রহণ করলাম, কোনো মানা নাই।
কোনো মানা নাই। তুমি তোমার মা বাবার খবর রাখো, তুমি তোমার ভাই বোনের খবর রাখো, তুমি তোমার সন্তানদের দিকে নজর রাখো, তুমি তোমার স্ত্রীর দিকে নজর রাখো, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখো, তোমার টাকা তুমি জমা করো, তোমার ব্যবসা তুমি ঠিকমতো করো, তোমার ঘর দুয়ার তুমি করো। তবে আল্লাহ বলেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। তিনটা জিনিস এই আটটার উপরে সর্বাবস্থায় রাখবা। এক নাম্বার আল্লাহর ভালোবাসা, দুই নাম্বার রসুলের ভালোবাসা, তিন নাম্বার আল্লাহর রাস্তায় নিজের জান মাল কোরবানি করার ভালোবাসা। তোমার আটটা আটটার জায়গায় থাকুক, আমি মানা করছি না, আল্লাহ বলে, কিন্তু এর উপরে থাকবে আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহর ভালোবাসা এবং ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তার জিহাদ, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যদি জান চায় দিতে রাজি, যদি মাল চায় দিতে রাজি, এটার নাম আল্লাহর রাস্তার জিহাদ। দোনোটাই দিতে রাজি। আমি জান চাইলেও দিতে রাজি, আমি মাল চাইলেও কি দিতে রাজি, দিতে রাজি। তাইলে এই তিন জিনিস আল্লাহ পাক বলে এগুলো তোমার আটটার উপরে থাকবে। তোমার ব্যবসা, তোমার সম্পদ, তোমার বেচা কিনা, তোমার বসত ভিটা, তোমার মা বাবার খোঁজখবর, স্ত্রী সন্তানের খোঁজখবর, তোমার ভাই বন্ধুর খোঁজখবর, আত্মীয় স্বজনের খোঁজখবর, সব কিছুর উপরে এই তিন জিনিস উপরে উপরে থাকবে। এরপরে আল্লাহ তাআলা বলেন যদি এটা না করো, এইবার এই যে কথাটা আমি বললাম, একদিকে আটটা আরেকদিকে কয়টা বলেন না? আল্লাহ বলে যদি আটটার উপরে এই তিনটা না থাকে, আটটার চাইতে যদি এই তিনটাকে বেশি না ভালোবাসো, ফাতারাব্বাসু, আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাইলে অপেক্ষা করো। আচ্ছা, আমরা যেরকম দুনিয়াতে বলি আচ্ছা আচ্ছা আইবা তো, আইবা কে, আচ্ছা অন্তর দিয়ে গে লাগা আর আইতা না, আমরা আমরা আর লাগতো না, এই রোড দিয়ে আর তুমি যাইতা না, হ্যাঁ আচ্ছা আইও। এই আল্লাহ বলেন ফাতারাব্বাসু, তাইলে বান্দা অপেক্ষা করো, আচ্ছা মনে রাখো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমি আল্লাহর আদেশ আসা পর্যন্ত তুমি মনে রাখো, আজ যেমন গোটা দুনিয়া আমি চালাই, অচিরেই তোমার কবরে আমি নেব, অচিরেই তোমাকে হাসরের মাঠে আমি তুলব, অচিরেই হাসরের মাঠে তোমার বিচার আমি করব, মিজানের পাল্লায় তোমার জিন্দিগির আমল আমার পক্ষ থেকেই মাপা হবে, ফুল সেরাত তোমাকেই পার হইতে হবে। তখন তুমি বুঝবা আমি মাওলা কি জিনিস, আমার কথার গুরুত্ব কি জিনিস।
অচিরেই টের পাইবা। যখন বাম দিয়া ফিডুমো তখন বুঝবা, বাম দিয়া। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে যে মাঝে মাঝে মানুষ যেমন রাগ করে, বলে এমন ফিডা ফিডুমু তোর বাপ দাদার নাম ভুললে যাবি। কয় কি না? কথা বলেন না। আল্লাহ কোরআনে বলছে, বান্দা আমারে ভুলে গেছো তো মনে রাখিস, একদিন আমি তোর এমন শাস্তি দেব যেদিন তুই তোর নিজের নাম ভুলে যাবি, নিজের নাম ভুলে যাবি। ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন। আল্লাহ কোরআনে বলে যেদিন হাসরের মাঠ কায়েম হবে সমস্ত নাফরমান একেবারে এলোমেলো হয়ে যাবে, ভেবাচেকা খাইয়া যাবে। মানে কি করণীয়, কি করা উচিত এটা আর দিশকুল পাবে না। দিশকুল একবার দৌড়াবে পরিচিত জনদের কাছে, ওরা বলবে আমি তোমার জন্য কোনো সুপারিশ করব না। এরপরে ফেরেশতা বলবে এ তোমার পরিচিত নাকি? যখন দেখবে হে কিছু বলে নাই তার লাইগা লগ লগ ফেরেশতার সামনে বলবে, আল্লাহর কোরআনে আছে, ফেরেশতার সামনে ওই নাফরমান বলবে আল্লাহর কসম ফেরেশতা তারে আমি জীবনেও চিনি না, হেতে কেডা কই জানি। মানে পাগল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে, মাতাল হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেন, বান্দা আমার ভালোবাসা আগে, আমার বন্ধুর ভালোবাসা আগে, আমার জন্য জান মালের কোরবানি করার মানসিকতা এটা থাকবে আগে। আর নাই তো অপেক্ষা করো আমার ফয়সালা আসা পর্যন্ত। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাআলা বলেন, মনে রেখো আমি আল্লাহ কোনো পাপী, কোনো নিকৃষ্ট পাপীকে, ফাসিককে, ফাসিক বলা হয় যে কবিরা গুনাহ করে, যে কবিরা গুনাহ করে, আল্লাহ বলেন আমি তাকে হেদায়েত দেই না, আমি তাকে জান্নাতের রাস্তা দেখাই না, আমি তাকে জান্নাত দেই না, আমি তাকে কল্যাণ দেই না, আমি তাকে হেদায়েত দেই না। মনে রাখেন তোমরা যারা, আমরা যারা বাজান, এটা মনে রাখেন, বিড়ি খাওয়ার পরে, মিথ্যা বলার পরে, চুরি করার পরে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখার পরে, গান বাদ্য নাটক সিনেমার পরে, অশ্লীলতার বেহায়াপনা, বেপর্দা মা বোনদের পরে, এর পরেও যারা খানা পিনা, বাড়ি দালান বিল্ডিং এগুলো করতেছে, আল্লাহ বলে আমি কিন্তু তোমার দিকে এগুলো দেখি না, আমি তোমার পরোয়া করি না, তোমাকে আমি পথ দেখাই না। তো বলে এতে চলতে আছে, খাইতেছে, আরে খানা এটা এটা কোনো বিশেষ কিছু না। আল্লাহ বলে কুত্তার দিকে তুই চাবিয়ে না, কুত্তাও তো খায়, তুই শুয়োরের দিকে না চাইবি, শুয়োরও তো খায়, সাপ বিচ্ছুর দিকে তুই চাইবিয়ে না, ওটিও তো খায় বেটা জানোয়ার। তুই বাত কতটি খানারে নিয়ে মনে করছ জীবনের কামিয়াবি? তুই ভাত কয় বেলা কয় কয় প্লেট ভাত খাইছো বেটা?
কয় বেলা কয় প্লেট ভাত খাইছ? হ্যাঁ, আমার জানোয়ার যা খায় তুই জীবনে তা খাইছ? তাইলে আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ বলে কোনো ফাসিককে আমি পথ দেখাই না। এই পথ মানে জান্নাতের পথ, এই পথ মানে আলোর পথ। অর্থাৎ নুয়াল্লিহি মা তাওয়াল্লা, কোরআনে আছে আমার রসুলের পথ যে ছেড়ে দেয়, আমার নেককার বান্দাদের পথ যে ছেড়ে দেয়, আল্লাহ বলে আমি তাকে তার এই উল্টা পথ আমি এটাতেই তাকে চালাইতে থাকি। ঠিক আছে, বাদ দুগাই তো খাবি, আচ্ছা খা, মারতে চা, কথা শুনতি না তো বাদ দে, শুনিস না, বা খাইয়ে যা, ভাত খাইয়ে যা। ওয়া নুসলিহি জাহান্নাম, আল্লাহ বলে আমি তোকে একদিন জাহান্নামে পৌঁছাবো। ওয়াসাআত মাসীরা, সেদিন বুঝবি বান্দা জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত নিকৃষ্ট ঠিকানা। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, এটা বড় সর্বনিকৃষ্ট ঠিকানা। আয় ভাইয়া, এটা বুঝতে শিখেন। তাইলে অতএব আল্লাহর ভালোবাসা ইমানদারের কলিজা মেন। আমার আল্লাহকে আমি ভালোবাসি। তাইলে এবার আপনারা বলেন, আমি রসুলুল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহর রাস্তায় জান মালকে ভালোবাসি। এখন আমাদের ব্যবসা, আমাদের সম্পদ উপার্জন, আমাদের বসত ভিটা, আমাদের মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী সন্তান পালতে গিয়ে আমাদের নামাজ ছুটে যায়, রোজা ছুটে যায়, জাকাত ছুটে যায়, হজ ছুটে যায়, জিকির ছুটে যায়, কোরআন তিলাওয়াত ছুটে যায়, হালাল রোজগার ছুটে যায়। তাইলে আল্লাহকে ভালোবাসি? কথা বলেন না, আল্লাহকে ভালোবাসি? জীবন চলতে গিয়ে, ঘর সাজাইতে গিয়ে, নিজের চেহারা সুরত সাজাইতে গিয়ে প্রতিনিয়ত প্রতিনিয়ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আমাদের থেকে ছুটে যায়। ছুটে যায় কিনা বলেন না? আমার ব্রাশ করতে মনে থাকে, আমার টুথপেস্ট চিনি আমি, কিন্তু আমি মেসওয়াক করতে পারি না। আমার ঘরে টেবিলও আছে, খাটও আছে, সোফাও আছে, ডাইনিং টেবিল চেয়ার সব আছে, প্লেট বাটি সব আছে, কিন্তু একটা দস্তরখান নেই। যেটা নবীর সুন্নত কেবল ওইটা নাই, যেটা রসুলের সুন্নত কেবল ওইটা নাই, আর সব আছে। বেঈমান যতগুলো ডিজাইন দিছে সবটি কষ্ট করে হইল কিনছে, সবগুলো সবগুলো। এক ঠেলাওয়ালা রিস্কাওয়ালাও মনে করে যে একটা ডাইনিং টেবিল না হইলে দশজনের লগে চলতে হইলে একখান ডাইনিং টেবিল ছয়খান চেয়ারও যদি ঘরে না থাকে তো মানুষে কি তা করবো, সমাজে চলতে তো হইব, ঠিক কিনা বলি না আমরা এমন? তাইলে বোঝা গেল বাপ, সমাজে চলার জন্য তুমি ঋণ কইরা কষ্ট করে হলেও তো কত কিছু রোজগার করো, ব্যবস্থা করো, কিন্তু আল্লাহর ভালোবাসা কোথায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কোথায়? সুন্নাত কোথায়?